We want justice! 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 We want justice!
আর.জি.কর মেডিকেলে মহিলা চিকিৎসকের নৃশংস হত্যার প্রতিবাদে শনিবার সন্ধ্যার পর ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন এবং ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা যৌথভাবে ক্ষুদিরাম মূর্তির পাদদেশে একজোট হয়ে মোমবাতি হাতে নিয়ে প্রতিবাদ জানান। এই ঘটনায় জড়িতদের তদন্তক্রমে উপযুক্ত শাস্তি ও মৃতার ন্যায় বিচারের দাবি জানান প্রতিবাদকারীরা।
তো we want justice for everyone. এই যে আমরা এখানে দাঁড়িয়ে স্লোগান বলছি, এসব করছি, রাস্তাঘাটে তো দেখছি সবাই ব্যস্ত, সবাই নিজে নিজের কাজে। আমার সব থেকে বেশি দুঃখ লাগে যে সবাই নিজেদের বাড়িতে আরামসে নিজেদের কমফোর্টেবল ঘরে কিরকম যে নিজের বিছানাতে নিজের বালিশে যে মাথা লেগে ঘুমোতে পারছে, আমার এটা নিয়েই সব থেকে বড় প্রশ্ন, কেন যে বেরিয়ে আসছে না সবাই, কিভাবে এত কমফোর্টেবলি আছে সবাই? কারোর মা, কারোর বোন, কারোর ওয়াইফ, যে স্পিসিস, যে উইমেন সবাইকে নার্চার করে, কেয়ার করে, সবার জন্য খেয়াল রাখে। It's not just one, it's not just about one women, সবার ঘরে আছে। নিজেদের ফ্যামিলির উপর একবার ইমাজিন করে চিন্তা করে দেখেন, তখনই রক্ত গরম হবে। তাই কি
এবং আমরা চাই যে মেয়েদের জন্য ভালো করে সুরক্ষা হয়। ওরা বাইরে পড়তে যায়, ওরা বাইরে সবকিছু করছে, এখন মেয়েরা অনেক আগে এগিয়ে এসছে, তো ওদের যদি সেফটি না থাকে তাহলে কি হলো আর? এবং এই লটা যেটা হচ্ছে এখানে যেন ক্যাপিটাল পানিশমেন্ট হয়, এখানে এই না যে সাধারণ একটা hang to death. I want more than that, I think. And this people should not be given the, মানে it's like my word, should not be given hang to death, it should be given a public prosecution. যদি হয়, though it is not there in India, but it's like public prosecution is required for this people type of, it's like mentality peoples who has the thinking like the girls can be raped and assaulted, they are the easy people who can be easily targeted.
মানে কি কয়েক বছর জেল জেলে দিয়ে দিলাম কি ওরা থেকে থেকে তারপর প্যারোলের জন্য বেরিয়ে যাচ্ছে? এটা কোনো পানিশমেন্ট না, এটা কোনো পানিশমেন্ট না। We want serious punishment for them, immediate punishment for them. Yes, we want examples to be set, একদম strict example.
Or else this will keep continuing.
This will keep continuing. আর সব থেকে বড় কথা হলো আমাদের তো হোপসই ডাউন হয়ে যাচ্ছে।
আজকে দুই মাস পরে পরে এইসব চলতে থাকে।
না না, রেপ হচ্ছে প্রতিটা ঘরে ঘরে হচ্ছে, এখন প্রতিটা দিন হচ্ছে। এখন একটা কেস খালি বেরিয়ে এসছে, অনেক কেস যেটাতে হিডেন থাকে, তো সেই কেসগুলো যেন হিডেন না থেকে সবগুলো বেরিয়ে আসে এবং মেয়েরা যেন সেফটিতে থাকে, কারণ ওদের সেফটি নিয়ে ওরাই এখন নিজেরাই মানে ভয়ে চলতে থাকে।
অনেক কেস যেটা আমরা আসি না লাইমলাইটে।
ফিফটিন্থ অগস্টের দিনও এরকম একটা ঘটনা, ইন্ডিপেন্ডেন্সের দিন। আমি চাই স্বাধীনতার জন্য, ব্রিটিশ থেকে স্বাধীনতার জন্য যেরকম সবাই নেমে প্রতিবাদ করেছে, তার চেয়েও বড় প্রতিবাদ চাই, বড় মাপের প্রতিবাদ চাই।
মেডিকেল কলেজে যদি এটা হতে পারে তাহলে অনেক জায়গায় এরকম হচ্ছে, আমরা জানতেই পারছি না। No women is safe in.
জানতেই পারছি না ball.
Today's time.
আজকে যদি আজকে যদি আপনি একখানে এক জায়গাতে দশটা মেয়েকে জমা করে জিজ্ঞেস করেন ওদের সাথে কোনো অ্যাসল্ট হয়েছে কি না, I don't think একজন সিঙ্গেল উইমেন বলবে যে ওর সাথে হয়নি। সবার সাথে, সবার সাথে, ছোট ছোট মাপের হোক বড় মাপের হোক।
আমাদের মেয়ের প্রোটেকশন চাই না, মেয়েদের সেফটি চাই। রাতের আলোয় যাতে মেয়েরা বের হতে পারে কোনো চিন্তা না করে। এখন এসব ইনসিডেন্ট বের হয়ে এসছে, একটা মা একটা বাবা একটা মেয়েকে হায়ার স্টাডিজের জন্য পাঠাতে গেলে একশো বার ভাববে। এই হলে কি হবে, আমাদের দেশের ফিউচার নষ্ট হবে। হাফ পপুলেশন আমাদের মেয়ে, মেয়ে যদি ফিউচার ঠিক না থাকে, মেয়েদের যদি সেফটি নিড ঠিক না থাকে, দেশ কি করে আগাবে? দেশ আগাবে না। আমরা দেশকে দিনে দিনে, আর এখন যত কেস হচ্ছে, মেয়েরা আপনার প্রোটেস্ট করতে গেছে, ওইখানে মেয়েদের মার্ডার হচ্ছে, ওইখানে মেয়েদের রেপ হচ্ছে, এগুলো দিনে দিনে সব ডকুমেন্ট হচ্ছে। কেন হবে এগুলো? এগুলো হতে হবে না। মেয়েদের সেফটি দরকার, মেয়েদের প্রোটেকশন দরকার। নেই, মেয়েরা নিজেকে নিজে বাঁচাতে পারবে, আপনারা ছেলেরা সাবধানে থাকতে লাগবে।
এদিকে সীমান্ত শহর করিমগঞ্জের বেশ কয়েকটি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের কর্মীরা কলকাতায় মহিলা চিকিৎসক হত্যার প্রতিবাদে শহরের শম্ভুসাগর উদ্যানের সামনে জমায়েত হয়ে প্রতিবাদ জানান। হাতে হাতে প্লেকার্ড নিয়ে এই আন্দোলনে মহিলা সহ অনেক শিশুরাও অংশগ্রহণ করেন। কলকাতার ঘটনার নিন্দা জানিয়ে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়ে স্লোগানে স্লোগানে পুরো এলাকা মুখরিত করে তোলেন প্রতিবাদকারীরা।
আজ আমরা বিভিন্ন সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের বিভিন্ন সদস্য পদাধিকারীরা আমরা এখানে এসেছি, সমবেত হয়েছি এই এক মর্মান্তিক ঘটনার প্রতিবাদ জানাতে। আমরা জানি দিন কয়েক আগে কলকাতার আরজি কর কলেজের মেডিকেল কলেজের চিকিৎসক মৌমিতা দেবনাথকে নৃশংসভাবে খুন করা হয়েছে, তার আগে তাকে গণধর্ষণ করা হয়েছে। তারই প্রতিবাদে আমরা সবাই সম্মিলিত হয়েছি। আমরা চাই আজকের এই আওয়াজ রাষ্ট্রপতির কাছে গিয়ে পৌঁছুক, প্রধানমন্ত্রীর কাছে গিয়ে পৌঁছুক, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে পৌঁছুক। যারা জড়িত আছে, যারা চক্রান্তে আছে, তারা সবাইকে যেন ফাঁসির কাস্টে ঝুলিয়ে ভারতবর্ষে যে সনাতনীরা নারীকে পূজা করে, সেই পূজার সেই পূজাকে অঞ্জলি দেওয়া হোক। আগামী দুর্গা পূজাতে সেই তার মৃত্যুকে অঞ্জলি দেওয়ার যাওয়ার জন্য তাদেরকে যাতে তৎকাল ফাঁসির কাস্টে ঝোলানো ঝুলানো হয়, সেই আবদার আমরা রাখছি, এই আবেদন আমরা রাখছি সবার কাছে। এবং প্রত্যেকটি মানুষ এই প্রতিবাদে সামিল হোক। বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদ বিভিন্ন ক্ষেত্রে করা যায়। আমরা আজকে এখানে শান্তশিষ্টভাবে একটা প্রতিবাদ করছি, সেই ধরনের প্রতিবাদে সামিল হোক।
যার জন্য আমরা সবাইকে আবদার জানাচ্ছি, আবেদন জানাচ্ছি। আমরা চাই সবাই আসুক, সবাই প্রতিবাদ করুক এবং আগামী দিনে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে, আগামী দিনে যেন আমাদের মহিলারা যাতে সাহস করে চলতে পারে এবং মহিলাদের কাছে আমরা আবেদন জানাবো তারাও যেন সাহস করে প্রতিবাদ করতে পারে, যে কোনো ঘটনার প্রতিবাদ করতে জানে করতে পারে, যেন আমরা সবাই তার সঙ্গে আছি। কারণ আজকের এই ঘটনার জন্য টোটাল টোটাল সমাজ আমরা লজ্জিত। তাই সবাই কাছে ধন্যবাদ। আজকের এই সম্মিলিত এই প্রচেষ্টায় সবাই জেগে উঠেছেন এবং সবাই এসেছেন। ধন্যবাদ সবাইকে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।